হ্যাঁ ইব্রাহিম, তোমার সামনে এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, তুমি যদি এখনো সংশোধন হয়ে যাও তাহলে তোমাকে মাফ করে দেওয়া হবে। তুমি যদি নমরুদকে আল্লাহ বলে মেনে নাও, তুমি যদি নমরুদের গোলামি করো তাহলে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও নমরুদ, তুমি জানো নি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ কি বলেছে নমরুদ তুমি জানো নি? আমার আল্লাহ বলেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, হে পৃথিবীর মানুষেরা, হে পৃথিবীর ইমানদাররা, তোমার জান, জীবন, সহায় সম্পত্তি এসব কিছুর বিনিময় আমি তোমাদের কাছে জান্নাত ক্রয় করলাম। সুবহানাল্লাহ বলেন। অতএব আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের সহায় সম্পত্তি, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের মা বাবা, এই পৃথিবীর যত আসবাব আছে এসব কিছুর বিনিময় আল্লাহ তাআলা আপনার আমার কাছে জান্নাত বিক্রি করেছেন। ও মুসলমান, কোনোদিন যদি আপনার সামনে স্লোগান আসে, এ মুসলমান, তোমার নবীর অপমান করা হয়েছে, তোমার নবীর শানে আঘাত করা হয়েছে, কোন নাস্তিক মুরতাদ তোমার নবীকে অপমান করেছে, আল্লাহর কোরআনকে অপমান করেছে, এ মুসলমান, তোমার শরীরে এক বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত তুমি ওই মুসলমান বলো, তুমি ওই নমরুদকে, ওই নমরুদের অনুসারীকে ছাড় দিবে নাকি? ছাড় দেওয়া হবে না। কারণ এই মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে, মুসলমান একমাত্র এক আল্লাহর গোলামি করে। অতএব আমাদের কোনো ভয় নাই, কারণ আমাদের বন্ধুকে, আর জবান খুলে বলেন, আমাদের বন্ধুকে আল্লাহ। তারপরে নমরুদ ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার হাতে কিন্তু এখনো সময় আছে, তুমি সংশোধন হয়ে যাও। ইব্রাহিম ডাক দিয়ে বললেন, তোমার যা ইচ্ছা তুমি করতে পারো, কিন্তু আমি এক আল্লাহর গোলামি করব, এক আল্লাহর গোলামি করব। নমরুদ তার সৈন্য সেনানী পাঠাইয়া দিয়া ইব্রাহিমকে ধরে নিয়ে আসলেন। ভাইজান, বিস্তারিত ঘটনা আমি ছোট্টভাবে স্বল্প আকারে বলতেছি। ইব্রাহিম পয়গাম্বারকে ধরে নিয়ে এসে নমরুদ বিশাল আগুনের কুণ্ডলী বানাইয়া নিক্ষেপ করবে। এমত অবস্থায় যখন ইব্রাহিমকে আগুনের ভিতরে নিক্ষেপ করবে, যেই সমস্ত সিপাহসালার সৈনিকগুলোর যাচ্ছে, যারা ধরে ধরে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করবে, আগুনের এত শক্তি, আগুনের এত পাওয়ার যে ইব্রাহিমকে আগুন না ধরে নমরুদের সেনাগুলাকে ধরে পালায়। সুবহানাল্লাহ। কারণ এই আগুন কার সৃষ্টি? জবান খুলে বলেন কার? এই আগুনের স্রষ্টা কে? এই আগুন কার হুকুম মানে? ও ভাইজান, নমরুদ যখন কোনোভাবেই ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে পারতেছে না, ইবলিশ শয়তান ডাক দিয়ে বললেন, হ্যাঁ নমরুদ, তুমি কিভাবে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করবা? তোমার কাছে একটা সংবাদ পৌঁছে দিবনে। নমরুদ ডাক দিয়ে বললেন, কে আছো তুমি? তুমি তাড়াতাড়ি সংবাদটা দাও, কেন আগুনে নিক্ষেপ করতে পারি না? বলে, তুমি এই জন্য আগুনে নিক্ষেপ করতে পারো না, কারণ ওই আগুনের গোড়ায় আল্লাহর রহমতের অসংখ্য ফেরেশতারা বসে আছে। সুবহানাল্লাহ। বলে কি করা যায়? তাহলে আগুনের কুণ্ডলীর ভিতরে নিক্ষেপ করার জন্য বিশাল সড়ক বানানো হোক। বিশাল সড়ক বানানো হলো, সড়কের মাথায় ইব্রাহিমকে বান্দা হলো। ইব্রাহিমকে সড়ক ঘুরে ঘুরে আগুনে নিক্ষেপ করা হবে। সড়ক ঘুরাইতে গেছে, সড়ক ঘুরাইতে পারে না। ডাক দিয়ে বললেন, ইবলিশ শয়তান ডাক দিয়ে বললেন, নমরুদ, তুমি কেন সড়ক ঘুরাইতে পারো না জানো নি? এত বড় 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 মোটা মোটা তোমার সৈনিক শক্তিশালী থাকার পরেও সড়ক ঘুরাইতে পারে না। কারণ হলো এই সড়কের গোড়ায় আল্লাহর রহমতের ফেরেশতারা বসে আছে। আল্লাহর রহমতের ফেরেশতারা সড়কের গাছ ধরে রাখছে, যার জন্য সড়ক ঘুরানো সম্ভব হয় না। নমরুদ ডাক দিয়ে বললেন, তাহলে কি করা যায়? বলে এই সড়কের গোড়ায় নর্তকী, জিনাখোর, ব্যভিচারিণী নারীদেরকে নিয়ে এসে নাচানাচি করো, তাহলে রহমতের ফেরেশতা চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। নমরুদ যখন ইবলিস শয়তানের কথা শুনলেন, ঠিকই নর্তকী নারীদেরকে নিয়ে আসলেন। নর্তকী নারীদেরকে এনে সড়কের গোড়ায় যখন নাচানাচি করানো শুরু করে দিলেন, ভাইজান, নর্তকী যখন নাচানাচি করলেন, আল্লাহর রহমতের ফেরেশতারা জায়গা পরিবর্তন করলেন। যখন আল্লাহর রহমতের ফেরেশতারা জায়গা পরিবর্তন করলেন, তখন সড়কের গাছ ঘুরাইতে সক্ষম হলো এবং সড়কের গাছ ঘুরাইতে ঘুরাইতে পয়গম্বর ইব্রাহিমকে নমরুদ আগুনের ভিতরে নিক্ষেপ করলেন। ইব্রাহিম পয়গম্বরকে যখন আগুনের ভিতরে নিক্ষেপ করলেন, ইব্রাহিম পয়গম্বর আগুনের ভিতরে যাইয়া দেখতাছে এখানে দুনিয়া থেকেও বালাখানা, দুনিয়ার ভিতরে নমরুদ বহু জ্বালান জ্বালাইতাছে, নমরুদের যন্ত্রণায় টিকতে পারি না। আগুনের ভিতরে তো মাশাআল্লাহ ইয়ার কন্ডিশন, আল্লাহর জান্নাতের মেহমান কাল্লা জান্নাতের ভিতরে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আগুন কাল্লা ডাক দিয়ে বলেন, হে আগুন, তোমার পেটের ভিতরে কে গেছে জানো নি? তোমার ভিতরে আমি কাকে রেখেছি তুমি জানো নি? ও আগুন, আমি এমন একজন পয়গম্বরকে তোমার পেটের ভিতরে রেখেছি যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। খবরদার, আমার বন্ধুর শরীরের যেন একটা ফসমও যেন তোমার আগুনের তাজাল্লির ছোঁয়া লেগে যেন একটা ফসমও না পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, ইব্রাহিম পয়গম্বর আগুনের ভিতরে বিশাল আরামের ভিতরে জান্নাতি মেহমান জান্নাতি খাবার খাচ্ছে। জান্নাত থেকে আল্লাহ তাআলা জান্নাতি মেহমানকে জান্নাতি চড়ুই পাখি, জান্নাতি মাছের মাংস, জান্নাতি মাছের কলিজা, জান্নাতি আল্লাহ রাব্বুল আলামিন খাবার দাবার ইব্রাহিম পয়গম্বরকে পৌঁছে দিচ্ছে। ইব্রাহিম পয়গম্বর একচল্লিশ দিন পর্যন্ত ওই আগুনের ভিতরে ছিল। একচল্লিশ দিন পর যখন অতিবাহিত হলো, নমরুদ মনে মনে ভাবলো, ইব্রাহিমকে তো একচল্লিশ দিন আগে আগুনের ভিতরে ফালাইলাম, আজকে যায়া দেখি ইব্রাহিমের কি অবস্থা, আগুন আসছে না গেছে।
যখন নমরুদ যখন একটু ফাঁক করলেন আগুন, আগুন একটু ফাঁক কইরা নমরুদ মাথাটা ভিতরে ঢুকাইছে। ইব্রাহিম পয়গম্বর বলতেছেন গুড মর্নিং, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নমরুদ লাফ দিয়া উঠলেন, হাই হাই, এটা কি হলো? সেই চল্লিশ দিন একচল্লিশ দিন আগে ইব্রাহিমকে আগুনে ফাটাইলাম, সে আগুনের ভিতরে ইব্রাহিম আরামসে ঘুমাইতাছে, আমাকে বলতেছে গুড মর্নিং। হ্যাঁ, পৃথিবীর জালিম শাসকরা, তোমরা এখান থেকে মেসেজ দিয়ে নাও, তোমরা যতই ইমানদার মুসলমানদের উপর জুলুম নির্যাতন করবা, এই ইমানদার মুসলমানরা তোমাদের চোখে দেখায় কষ্টে আছে। না না না, তারা চোখে দেখায় তোমাদের দৃষ্টিতে দেখতেছো কষ্টে আছে, প্রকৃতপক্ষে তারা কষ্টে নয়, কারণ তারা এক আল্লাহর উপর ঈমান এনেছে। আমার আল্লাহ তাআলা ইমানদারদের হৃদয়ের ভিতরে, কলবের ভিতরে এমন প্রশান্তি ঢুকিয়ে দেয়, তারা জেল খাটে, জুলুমের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, তারপরও তারা একটু কষ্ট পায় না, ঠিক না ব্যাঠি? ভাইরা আমার, ইব্রাহিম পয়গম্বর নমরুদকে ডাক দিয়ে বলেন, নমরুদ, কি খবর তোমার? একচল্লিশ দিন হয়ে গেল আমাকে আগুনের ভিতরে ফালাইলা, তোমার কি খবর? নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুই বুঝি মরস নাই? বলে, রে আগুন, কি করলি কি করলি, ইব্রাহিমকে মারলি না? ইব্রাহিম ডাক দিয়ে বলে, নমরুদ, এই আগুনের স্রষ্টা তো তুমি না, এই আগুনের স্রষ্টা যিনি, এই আগুনের মালিক যিনি, তিনি তো নির্দেশ দিয়েছে আমাকে রক্ষা করার জন্য। অর্থাৎ তুমি মারার কে? আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখতে চায়, দুনিয়ার কেউ মারতে পারে কিনা? কেউ পারবে না। এ মুসলমান, ইব্রাহিম পয়গম্বর নমরুদকে ডাক দিয়ে বলেন, নমরুদ সাবধান হয়ে যাও, এখনো কিন্তু সময় আছে। নমরুদ বলতেছে, তোমার সাথে কোয়ার্টার ফাইনাল শেষ হলো, সেমিফাইনাল শেষ হলো, ওই ইব্রাহিম তোমার সাথে ফাইনাল খেলা হবে। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, নমরুদ এখনো সাবধান হয়ে যাও, চল্লিশ দিন শরীরের ভিতরে আগুন জ্বলছে, এখনো কিন্তু শরীরের ভিতরে আগুন আছে, যদি ধরি তাহলে সাইজ করে ফেলামু। সুবহানাল্লাহ। এ মুসলমান, নমরুদ ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, তোমার স্রষ্টার সাথে আমার ফাইনাল খেলা হবে। বলে, কোথায় ফাইনাল খেলা হবে, দিন তারিখ ঠিক করো। বলে, মাইফুন্নাসা মাদ্রাসার মাঠে ফাইনাল খেলা হবে, অমুক তারিখে ফাইনাল খেলা হবে। নমরুদ তার সিপা সালার যত সৈন্য আছে, যত ওট আছে, দুম্বা আছে, যত ঘোড়া আছে, হাতি আছে, সব নিয়ে মাইফুন্নাসা মাদ্রাসার মাঠে হাজির। ইব্রাহিম পয়গম্বর তার অল্প কয়েকজন অনুসারীকে নিয়ে মাইফুন্নাসা মাদ্রাসার মাঠের এক কোণা দিয়ে আইসা দাঁড়ায় রইছে। দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, তুমি কি খেলা শুরু করলা? হাতির উপর হাতি বসা, ঘোড়ার উপর ঘোড়া বসা, হাতির উপর হাতি বসা, ঘোড়ার উপর ঘোড়া বসা, আমাদের পেটও খাবার নাই, শরীরেও শক্তি নাই, অস্ত্র শস্ত্র কিছুই নাই, আমরা তাদের সাথে যুদ্ধ করব কিভাবে? আল্লাহ বলে, পয়গম্বর আপনি একটু দেখেন আমি কি খেলাটা খেলি। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর উপর তাওয়াক্কুল করে দাঁড়িয়ে আছে। ইব্রাহিম পয়গম্বরের অনুসারীরা ডাক দিয়ে বলে, পয়গম্বর যেই হাতিগুলো আমাদের সামনে দাঁড়িয়ে আছে, একটা হাতি যদি আমাদের একটাকে পাড়া দেয় তাহলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, শেষ খেলাটা আপনি একটু খেলে দেন না। আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ হাতিরা, তোমরা আমার রব, তোমরা আমার সৃষ্টি, আমি তোমাদের স্রষ্টা, তোমরা মানো কিনা? হাতি ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি যদি একটু হুকুম করেন তাহলে নমরুদের বংশকে মাটির সাথে মেশায়া দিব। আল্লাহ বলতেছে, হাতি তোমরা থামো। হাতি দ্বারা যদি মানুষ মারা হয়, হাতির পাড়ার নিচে যদি মানুষ পড়ে মৃত্যুবরণ করে, তাহলে এটা স্বাভাবিক বিষয়, ইতিহাস হবে না। কারণ হাতি মানুষ পাড়ায় মাইরা ফেলাইতে পারে, এটা স্বাভাবিক বিষয়। ঘোড়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনি একটু অনুমতি দেন, নমরুদের ইতিহাস শেষ করে দেই, নমরুদের অস্তিত্ব মাটির সাথে বিলীন করে দেই। আল্লাহ বলতেছে, খবরদার ঘোড়া, এমন কাজ করা যাবে না, কারণ ঘোড়ার পায়ের নিচে পড়েও মানুষ মারা যায়, ইতিহাস কায়েম হবে না। বলে কিভাবে হবে? বলে আমার এমন একটা ক্ষুদ্র মাখলুক আসরে, তোমরা কোথায় আসো, আসো আসো। বড় বড় মাখলুকগুলো আল্লাহর সামনে সাক্ষাৎ করে। আল্লাহ বলে তোমাদের দ্বারা হবে না। বলে কাদের দ্বারা হবে? ল্যাংড়া মশার দল, ল্যাংড়া মশার বিশাল জামাত আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহর সাথে সাক্ষাৎ করে মালিকের পক্ষ থেকে অনুমতি নিয়ে আসলেন, পারমিশন নিয়ে আসলেন। আল্লাহ বলতেছে, খবরদার, একজনে একজনরে ধরবা, একটা মশা একজনরে ধরবা, একজনে দুইজনরে ধরবা না। নমরুদের বিশাল সৈন্য সেনানী মাঠের ভিতরে উপস্থিত আল্লাহর সাথে যুদ্ধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন মশার সৈন্যকে পাঠাইলেন। ইব্রাহিম এক কোনায় দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন, একটা একটা করে হাতি ঘুইরা ঘুইরা পড়তাছে, একটা একটা করে নমরুদের সৈন্য ঘুইরা ঘুইরা পড়তাছে, সব ঘুইরা ঘুইরা পড়া মরা যাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মুস্কি মুস্কি হাসে, আল্লাহর সাথে প্রেমের আলাপ করতেছে। আল্লাহ বলতেছে, ইব্রাহিম তুমি একটু ধৈর্য ধরো, দেখো আমি শেষ খেলাটা কিভাবে খেলি। ল্যাংড়া মশা আল্লাহর আদালতে গিয়ে বলে, মালিক তুমি শক্তিশালী সব মশারে তুমি দায়িত্ব দিয়ে দিছো, আমাকে কি তুমি তোমার কোনো কোনো কাজে লাগাইবা না? আমি ল্যাংড়া করতে চাস। ল্যাংড়া মশা ডাক দিয়ে বলে, মালিক তুমি আমাকে যেই নির্দেশ দিবা আমি সেই নির্দেশ পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন ল্যাংড়া মশাকে ডাক দিয়ে বলেন, ল্যাংড়া যাও, তাহলে তোমাকে দিয়ে আমি সব থেকে বড় গাদ্দারটাকে সাইজ করব। আল্লাহ রাব্বুল আলামিন ল্যাংড়া মশাকে পাঠাইলেন। ল্যাংড়া মশা এসে নমরুদের নাকের গোড়ায় বসে রইছেন। অন্যান্য মশারা জিজ্ঞাসা করতেছে, কিরে তুই ভিতরে যাস না কা, তুই কামড় দাস না কা? ল্যাংড়া মশা বলতেছে, আমার কি ঠেকা লাগছে নাকি? আমি এত কষ্ট করে এই পর্যন্ত আসছি, আবার কষ্ট করে নাকের ভিতরে ঢুকবো, আমার এত ঠেকা লাগে নাই। যখন নমরুদ নিঃশ্বাস টান দিবে তখন আমি বাই বাই টাটা বলে নমরুদের মাথার ভিতরে ঢুকে যাব।
পক্ষান্তরে নমরুদ যখন নিঃশ্বাস উপরের দিকে টান দিলেন, ল্যাংড়া মশা নমরুদের মাথার ভিতরে প্রবেশ করলেন। ভাইজান, বিস্তারিত ঘটনা। নমরুদের মাথার ভিতরে মশা প্রবেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দেখেন কি অসীম। আল্লাহ রাব্বুল আলামিন ওই ল্যাংড়া মশার দ্বারা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের রব, আপনার আমার রব, আপনার আমার স্রষ্টা নমরুদকে এমন সাইজ করছে, শেষ পর্যন্ত জোতার বাড়ি দিয়া এই জমিন থেকে বিদায় করে ছাড়ছে। ঠিক না বে ঠিক? এ দুনিয়ার জালিম শাসকরা, যারা আল্লাহ এক আল্লাহর সাথে গাদ্দারি করবা, এক আল্লাহর সাথে গাদ্দারি করবা, তোমরাও এই মেসেজটুকু নিয়ে রাখো। যারা আল্লাহর সাথে গাদ্দারি করবা, আল্লাহর ওয়ালাদের সাথে, কোরআন ওয়ালাদের সাথে, ইসলাম ওয়ালাদের সাথে, কোরআন ওয়ালাদের সাথে যারা গাদ্দারি করবা, বেয়াদবি করবা, নাফরমানি করবা, তোমাদের অবস্থা তেমনই হবে নমরুদের অবস্থা যেমন হয়েছে। ঠিক না বে ঠিক?